স্যার বিষয় হলো আমি আসলে এখানে নন ইনভাইটেড লোক, কিন্তু বিষয় হলো কি আসলে এই স্কুলটার সাথে আমি আসলে পার্সোনালি আমি একটু আবেগপ্রবণ লোক। এই স্কুলটার সাথে আমি ঢাকা থেকে পড়ালেখা করে আসার পরে দুই হাজার চোদ্দো সাল থেকে আজকে পঁচিশ, অলমোস্ট এগারো বছর স্কুলের সাথে আমার একটা সম্পর্ক আছে। সম্পর্কটা আসলে অনেকে জানে বা কেউ জানে না। ধরেন আমি স্কুলে কখন থাকি বা আমার না থাকলে আমার ওভার টেলিফোন স্কুল কখন কানেক্টেড থাকে। বর্ষাকালে ওভারঅল পরিস্থিতি নিয়ে বলতেছি স্যার, এটার একটা কারণ হলো এই গার্ডিয়ানদেরকে চিঠি দিলেও কিন্তু আসে না।
এই পোলাপান একবার ডাকলোই না, ওরা আবার ঢুকতেছে, ওরা কারা এই পোলাপানগুলো?
এই যে স্থানীয়রা আজকে আসছে, এরা কিন্তু চিঠি দিলেও আসে না। আজকে থাকার কারণে সবার শোনার জন্য আমি কিছু কথা বলতেছি। বিষয় হলো শংকরপাশা স্কুলের স্টুডেন্ট কারা? গত দশ বছর যদি আপনি অ্যানালাইসিস করেন, এই স্কুলের শিক্ষার্থী হলো ওই সমস্ত ছেলে পান, ওই সমস্ত গার্ডিয়ানের বাচ্চা। আচ্ছা ওইখানে হয়তো ওরা একটা ই অংশ করতেছে আর কি। আচ্ছা সব ওইখানে গেলে তো এখানে মিটিং থাকবে না,
সবাই যায় না,
সবাই জানেন না, এখানে থাকেন, একটা সংঘর্ষ লেগে গেলে অসুবিধা।
একাডেমিক সেট গেছে না? আচ্ছা আপনার কথা বলেন।
বিষয় হলো কি স্যার, এইখানে এই আমি বলতে চাইছি যে আসলে এখানে স্টুডেন্ট কারা, ওভারঅল আপনি যদি একটা কনসেপ্ট পান তাহলে আপনার এই কাজটা করতে সুবিধা হবে। এইখানে যে বাচ্চাগুলো আসে এদের বাবারা হলো হয় ভ্যান গাড়ি চালায়, অথবা অটো চালায়, অথবা দিনমজুর। যার দৈনিক তিরিশ টাকা দেওয়ার সামর্থ্য আছে তার বাচ্চাটা নলছিটি যায়, এখানে আসে না। এই স্কুলে মালোয়ারের রাস্তাটায় মালোয়ারের রাস্তাটা এখন ইট আছে, একসময় মালোয়ারের রাস্তা ইট ছিল না। স্কুলের বিধান ছিল যদি বর্ষাকালেও কেউ না আসতে পারে তার পাঁচ টাকা থেকে দশ টাকা জরিমানা হইতো। আমি একদিন এই মুসলিম গাজিরে নিয়ে মালোয়ার গেছি কাদায় কাঁচা দিয়ে আডু পর্যন্ত কাপড় কাছে দেখতে যে এই বাচ্চারা আসলে কোন পরিস্থিতিতে স্কুলে আসে, সে আসতে পারে না, এইটার কারণ কি? আমি তার পাঁচ টাকা জরিমানা করব, কিন্তু কী কারণে পাঁচ টাকা জরিমানা করলাম, সে যে আসতে পারে না এইটার একটা কারণ কি? তখন আমি মালোয়ার যাই দেখলাম যে আডু সমান কাদা হয়। এই এই কথাটা সত্য কি না? সত্য না? আচ্ছা এই বাচ্চারা খুব কষ্ট করে স্কুলে আসে।
এখন ওরা হলো মানে এই ঘটনাটাকে ষড়যন্ত্র মনে করে ওই স্টুডেন্টরা, হ্যাঁ, অন্য অন্য ক্লাস। এখন এই বিষয়টা আমি যেটা মনে করি স্যার, সেটা হলো ওরা তো চলে যাবে এবার, এই স্কুল যাতে ধ্বংস না হয়, এই প্রতিক্রিয়াটা পরবর্তী
হ্যাঁ, রাইট স্যার।
হুম
ছেলেমেয়েরা করবে না, ওদের মানে মানসিকতাটা কি এই বিষয়ে আমাদের টোটাল স্টুডেন্টের উপর একটা অবজারভেশন করা দরকার।
মতামত নেওয়া উচিত।
রাখো রাখো, তোমাদের মতামত তোমরা দিছো, রাখো, তোমরা তোমাদের সমস্যাগুলি শুনছি, তোমাদের এখানে সে অপরাধী এক, তোমাদের অপরাধী, তোমাদের ক্লাস
কত কত
ওই যে আপনি বলতেছিলেন যে ছেলে মেয়েদের কষ্টটা দেখছেন।
আমি বলতেছি যে এই ছেলে মেয়েদের যে জরিমানার বিভিন্ন অভিযোগ আসে, তারা বেতন টেতন দিতে আসে বা পরীক্ষার সময় আসে, ওই সময় তাদের সমস্যা বা খাতা কলম নাই, এই নাই ওই নাই, তাদের কিন্তু নানামুখী সমস্যা। কিন্তু গত দশ বছর যাবৎ স্কুলের শিক্ষার মান নিম্নমুখী, এটা সবাই স্বীকার করবে। এর কারণগুলো কি? এর মধ্যে এই যে গার্ডিয়ানরা আজকে আসছে, একেবারেই পিঠ ঠেকে গেছে অভিযোগকারী বাচ্চাদের নিরাপত্তার জন্য এই গার্ডিয়ানরা আজকে আসছে, নাইলে আসতো না। আমি কিন্তু ভুলেও এই স্কুলে আসতাম না। আজকে আসছি কেন শোনেন, মানে আজ আজকে আসছি কেন সেটা শোনেন।
এই বিষয় নিয়ে আসার কথা না।
সকালবেলা থেকে কয়েকজন আমার ফোন দিছে, মানে স্কুলে আসতে হবে গার্ডিয়ান, তারা ঢাকা ঢোকা থাকে বিভিন্ন জায়গায়, ভাই একটু যান কি বলেছে। আমি বলছি ভাই আমি কোনো ব্যাপারে স্কুলে ইন্টারফেয়ার করতে চাই না। এরপরও তারা মানে আমারে পাঠাইছে, এখন আমি তো আসবো না, কারণ স্কুল আমার ইনভাইট করে নাই, সেখানে আমার আসা উচিত না। এরপরে আমি স্যারের সাথে দেখা করলাম, স্যার শেভ করতেছে, জালো গাড়ি যাবে। বললাম স্যার এই পরিস্থিতি, ঠিক আছে যান, যাই দেখেন কি হয়। এখন এখানে আমার বক্তব্য হলো, আমি যেহেতু স্কুলের সাথে দশ বছর যাবৎ জড়িত, একটা বিষয় আপনি অলরেডি শুনে ফেলছেন, সেটা হচ্ছে শিক্ষকদের মধ্যে আন্তরিকতার প্রচুর ঘাটতি। আর এই প্রচুর ঘাটতির ফলাফল কি, স্কুল গোয়াল ঘরে পরিণত হয়েছে। স্কুলে কেউ বাচ্চাদের পাঠায় না, আসে শিক্ষার টোটালি কোনো মান নাই। তিনটা শিক্ষক থাকলে ছয়টা গ্রুপ, যদি এইভাবে চলে, এই শিক্ষকরা পনেরো সালে জয়েন করছে, শিক্ষকরা তাদের বেতন নিয়ে যাচ্ছে মাসে মাসে। স্কুল একদিন মানে ওই যে ছুটি হয় তারা বাড়ি যায়, তাদের রিটায়ারমেন্ট আসবে, ওই রিটায়ারমেন্ট হইতে হইতে এই যে একরে একরে সম্পত্তি দাতারা দেশে, এই স্কুল শেষ, এটা গোয়া গোয়াল ঘরে পরিণত হয়েছে। এটা হইতে দেয়া যাবে না এবং হইতে দেয়া যাবে না। আপনি একজন অফিসার স্যার, আপনি আজকে এখানে আছেন, কালকে কিন্তু থাকবেন না। যে জমিদাতা তার কিন্তু কোটি কোটি টাকার সম্পত্তি এখানে, যে এই এলাকার যার বাচ্চা, তার ওই বাচ্চাটা সারা জীবন সে এখানে। গত গভর্নমেন্ট গত দশ বছরের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে। একটা মেয়ে অনাদিকাল থেকে বড় হইতেছে না, এই মেয়েটার মাসিকের গল্প সে তার মায়ের কাছ থেকে শুনতে পারে, স্কুলে এসে শুনতে হবে কেন? স্কুলের টিচারের না না এইটা কেন আসছে? কারণ এই যে তদন্ত কমিটি তদন্ত করছে, এখানে অভিযুক্ত মানে যারা অভিযোগকারী তাদের বক্তব্যগুলোর মধ্যে এই অংশ আছে যে আমাদেরকে বিভিন্ন ধরনের শারীরিক যে প্রতিকূল আর অনুকূল যে পরিস্থিতি আছে, এই ধরনের পরিবেশ কেন এই আলোচনা স্কুলে করতে হবে কেন? তাও তো ম্যাডামরা আছে, মাসিকের আলোচনা স্কুলে করতে হবে কেন? আমার শারীরিক গড়ন নিয়ে স্কুলে আলোচনা করতে হবে কেন? আমার বাবা মা আছে না? আমার সর্বশেষ তো আমার দাঁড়ান, সর্বশেষ তো ম্যাডাম আছে, আছে না? এরা পিঠ ঠেকতে ঠেকতে আইসা এমন একটা পর্যায়ে মানে অভিযোগ করছে, অভিযোগের সাথে লোকাল পলিটিক্স ইনভলভ হয়েছে, ইন্টারনাল পলিটিক্স ইনভলভ হয়েছে, হয়ে একটা গণবিস্ফোরণ হয়েছে আজকে। এই গার্ডিয়ানরা কেউ আসতো না, আসছে কেন? যখন অভিযোগ করছে, অভিযোগের পরে তদন্ত চলতেছে, চলার পরে যিনি অভিযুক্ত ব্যক্তি তিনি তার পক্ষের একটা কোরাম সেট করছেন। কোরাম সেট করার কারণে ওই ছেলেরা আবার আসছে। আসার পরে যারা অভিযোগকারী তারা চিন্তা করতেছে এখন আমার তো পরাণ যায়, এই মেয়েরা যাবে কই? তারা তো অভিযোগ করে এখন বিপদে পড়ছে।
হ্যাঁ।
মানুষ প্রতিবাদ করে। এই নলছিটি উপজেলায় এক লক্ষ আশি হাজার মানুষ আছে, এর মধ্যে একটা মোবাইল খেলে আমার মোবাইলটা দিয়ে রাস্তাঘাটের কথা হয়, কারণ আমার পরাণের ভয়টা নাই, বাকি এক লক্ষ উনআশি হাজার মানুষের আছে, এই জন্য কেউ প্রতিবাদ করে না। নলছিটি পৌরসভায় চল্লিশ হাজার মানুষ আছে, চল্লিশ হাজার মোবাইল আছে, কেউ প্রতিবাদ করে না, আমি একা করি না, আমার আমার জানের মায়া নাই। এই বাচ্চাদের জানের মায়া নাই বিধায় তারা অভিযোগ করছেন, অভিযোগ করে পড়ছে বিপদে। এদেরও ইজ্জত বাঁচে না, ইজ্জতও যায় যায়, পড়ানো যায় যায়, এরা পরীক্ষা দেবে, এখন চিন্তা করতেছে পরীক্ষা এরা ফেল করে কিনা।
তাদেরও তো পাশ করতে হবে। ওভারঅল পরিস্থিতিটা একটা গণ বিস্ফোরণে গেছে, অথচ এইটা খুব আপোষে মীমাংসা করার ছিল। যদি এই স্থানীয়রা যারা মনের কষ্ট নিয়ে স্কুলে আসে না, এনে যারা আছে, আমি যদি ইন্ডিভিজুয়াল ইন্ডিকেট করি এই লোকটা মনের কষ্টে স্কুলের খবর নেয় না, জমিদাতারা মনের কষ্টে স্কুলের খবর নেয় না, এই যে মেয়েরা মনের কষ্টে স্কুলের খবর নেয় না, কেন নেয় না? কারণ স্কুল কর্তৃপক্ষ তাদেরকে ডাকে না। এই লোকগুলা এখন অপ্রয়োজনীয় হয়ে গেছে, যে কারণে স্কুলের কেউ খোঁজখবর না নিতে না নিতে আজকে এই পরিস্থিতি হয়েছে। অতএব আজকে যেটা আপনারা স্যার সমাধান করবেন, সেখানে আমার কথা হলো আপনারা যেটা সমাধান করবেন, তদন্ত কমিটি তদন্ত রিপোর্ট দিয়েছে, শিক্ষকেরও মুরগি চুরিতে কেউ কোনোদিন ফাঁসি হয় না, যে অপরাধ আছে তাতে তার খুব বেশি অপরাধ মানে সাজা হবে না, বিধিতে নাই, বিধিতে তার ফাঁসি হবে না, এটা সম্ভব না। কিন্তু আমাদের কথা হলো এমন একটা সামঞ্জস্যপূর্ণ পরিস্থিতিতে থাকে যেখানে পরিস্থিতি সুন্দর থাকবে, শান্তিপূর্ণ থাকবে, শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে না, শিক্ষকও অতিমাত্রায় তার দোষের থেকে বেশি পরিমাণ ক্ষতিগ্রস্ত না হোক, এবং লোকাল যে পলিটিক্সের একটা ইনভলভেন্স, এই জিনিসগুলোর কাছ থেকে স্কুলটা হেফাজত হোক। স্কুল কিন্তু শেষ, এটা গোয়াল ঘরে পরিণত, তার খুব বেশি কিছু বাকি নাই। ওই যে সাইদুল ভাই, সুমন ভাই যেখানে টয়লেট দিছে, ওইখানে টয়লেট ছিল না, এইখানে ছেলে আর মেয়েরা এক টয়লেটে যাইতো। এই জিনিসটা আমার ব্রেইনে আসার পরে প্রেশার দিয়া ইউএনওরে বলাই ওইখানে টয়লেট দেওয়া হয়েছে, সেই টয়লেটে পানি ছিল না, সেই পানি সুমন ভাই দিছে। অতএব কারো আন্তরিকতা নাই। স্কুল একটা এতিম প্রতিষ্ঠান, আর এতিম প্রতিষ্ঠান যেভাবে ধর্ষিত হয়, এই স্কুল দিনের পর দিন সেভাবে ধর্ষিত হয়েছে। অতএব অতএব কথা স্পষ্ট এবং সুস্পষ্ট, শিক্ষকরা আজকে আছে, শিক্ষকরা কালকে থাকবে না। আমার এই স্কুলের জমিদাতারা এখানে জমি দিছে, এখানে আমি যখন আট দশটি স্কুলের জন্য রিকোয়েস্ট করতে যাই, আমি যখন নলছিটির জন্য স্টেডিয়াম আনতে যাই, তখন আমার মনে হচ্ছে আমি শংকরপাশার জন্য এক লাখ টাকা আনি মন্ত্রণালয় থেকে। God swear this is true, কিন্তু আমার লজ্জা লাগে আমি কোথায় দেবো টাকাটা। এই স্কুলের সংস্কারের দশ লাখ টাকার জন্য আমার এখানে যুদ্ধ করতে হয়েছে, এই এই টাকা বাস্তবায়ন হইতো না। এই যে নিম্নমুখী স্রোত, গত দশ বছরের নিম্নমুখী স্রোত, এইটা আপনারাই আজকে সমাধান করতে পারেন। আপনি প্রত্যেকদিন স্যার এখানে আসবেন না, গার্ডিয়ানরা আসবে না, বাচ্চারা আসবে না। আজকে যে অভিযোগ দিছে প্রত্যেক দিন কিন্তু অভিযোগ দেবে না। আমার মেয়েটাকে আমি এখানে পাঠাবো, আমার মেয়েটা তো আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরার গায়ে যদি কেউ হাত দেয়, আজকে যদি এখানে সমাধান না হয়, এই সমাধান কিন্তু রাস্তায় চলে যাবে। যদি রাস্তায় চলে যায়, আর যদি শিক্ষকের সম্মান যায়, সেই সম্মান আমাদেরও যাবে। আমরা চাই না শিক্ষকদের সম্মান যাক। অতএব সবাইকে নিয়ে বসাইয়া শান্তিপূর্ণভাবে এটা সমাধান করতে হবে। শান্তিপূর্ণ একটা সমাধান হোক, সবাইকে বসান, এবং এর সাথে সাথে এর সাথে সাথে শিক্ষকদেরকে সম্মানের সাথে আমরা তো অনুরোধ করি, আপনারাও একটু হায়ার অথরিটি হিসেবে তাদেরকে প্রেশার ক্রিয়েট করবেন। ভালোবাসা জোর করে হয় না, তারা যাতে একটু চেষ্টা করে। এই যে কয়জন শিক্ষক আছে, একটা মানুষের সারা জীবন চব্বিশ ঘন্টার মধ্যে আমি সবচেয়ে বেশি সময় আমার কর্মস্থলে কাটাই। উনি বাড়ি যেতে আট ঘন্টা ঘুমায়, ওটা তো সময় না, উনি সারা দিনের সিংহভাগ সময় তার প্রতিষ্ঠানে কাটায়, কর্মস্থলে কাটায়। অতএব কর্মস্থলে আন্তরিকতা থাকতে হবে। কর্মস্থলের কলিগরা আত্মীয় স্বজনের চাইতেও প্রিয়, আত্মীয় স্বজনের চাইতে আপন। ঠ্যাং ভাঙলে আত্মীয় স্বজন আসার আগে কলিগরা যায়।
অতএব আমার কর্মস্থলে সুন্দর আন্তরিক সম্পর্ক থাকতে হবে এবং এই সম্পর্কটার জন্য আপনারা সবাই যাতে আন্তরিক হয়, প্রেশার দিয়ে হবে না, সবাই যাতে পিছনের সব ভুলে শিক্ষকরা ঐক্যবদ্ধ থাকে, আন্তরিক থাকে, সবাই যাতে স্কুলটা ডেভেলপমেন্টের ব্যাপারে একদম নিরিবিলিভাবে ভাবে, এটা হলো আমার কাইন্ড রিকোয়েস্ট সবার প্রতি স্যার এবং আপনাদের প্রতিও স্যার।
আচ্ছা আচ্ছা, আমরা আমি আমি শোনেন, ওই যে মেয়েরা মিছিল করতেছে।